আজ পবিত্র বরুথিনী একাদশী। বরুথিনী একাদশীতে বিষ্ণুর বরাহ স্বরূপের পুজো করে ব্রতপাঠ করলে সুখ সমৃদ্ধি এবং স্বর্গলাভ করা যায়। ব্রতকথা পাঠ ছাড়া এই একাদশী অসম্পূর্ণ, তাই ব্রতকথা পাঠ একান্ত অপরিহার্য। লক্ষ্মীনারায়ণের এই দিন পুজো করে যে ব্রতকথা পাঠ করেন তার অক্ষয় ফললাভ হয়। শাস্ত্র বলছে, যদি কোনো কারণে আপনি এই পুজো করতে না পারেন কিংবা ব্রতকথা পাঠ করতে না পারেন, তাহলে অন্তত ব্রতকথা শুনলেও তার সম্পূর্ণ ফললাভ হয়। তাই আজকে এই পবিত্র দিনে একবার হলেও শ্রবণ করুন এই বরুথিনী একাদশীর পূর্ণ ব্রতকথা, শুধুমাত্র সনাতনী ভাবনায়। অথ বরুথিনী একাদশী ব্রতকথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী এককালে নর্মদা নদীর তীরে এক রাজ্যে রাজা মান্ধাতার শাসন এবং রাজত্ব ছিল। পূজা অর্চনা ধর্মকর্মে বিলীন থাকতেন তিনি। একদিন জঙ্গলে গিয়ে তপস্যা করতে শুরু করলেন রাজা মান্ধাতা। কিছুক্ষণ পর এক ভাল্লুক এসে তপস্যায় বিলীন রাজার ওপর আক্রমণ করে দেয়। রাজার পা ধরে টানতে শুরু করে ওই ভাল্লুক, কিন্তু তা সত্ত্বেও রাজা কোনো প্রতিরোধ না করে তপস্যায় মগ্ন থাকেন। প্রাণ রক্ষার জন্য বিষ্ণুর কাছে প্রার্থনা করেন তিনি। এই সময়ের মধ্যে ভাল্লুক তাকে টেনে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। তখন বিষ্ণু প্রকট হয়ে সুদর্শন চক্র দিয়ে ভাল্লুকের গলা কেটে রাজার প্রাণ রক্ষা করেন। ভাল্লুকের হামলায় রাজা মান্ধাতার এক পা নষ্ট হয়ে যায়, যা দেখে দুঃখী হয়ে পড়েন তিনি। তখন বিষ্ণু বলেন যে গত জন্মের কর্মের পরিণাম ভোগ করছেন রাজা। রাজাকে বৈশাখে কৃষ্ণপক্ষের একাদশীতে বরুথিনী একাদশী ব্রত পালন করতে বলেন বিষ্ণু। মথুরায় গিয়ে তিনি এই ব্রত পালন এবং বরাহরূপের পুজোর পরামর্শ দেন রাজাকে। এই ব্রতের পূর্ণ প্রভাবে রাজা নতুন শরীর লাভ করবেন বলে জানান নারায়ণ। হরির আদেশ অনুযায়ী বরুথিনী একাদশীতে রাজা মান্ধাতা মথুরায় গিয়ে নিয়ম মেনে ব্রত পালন করেন। রাত্রি জাগরণ করে পরের দিন পালন করেন। এই ব্রতের পূর্ণ প্রভাবে রাজা নতুন শরীর লাভ করেন ও সমস্ত ধরনের সুখ অর্জন করেন। জীবনের শেষে উনি স্বর্গলাভ করেন। শাস্ত্রমতে বরুথিনী একাদশী পালন করে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয় এবং রাজা মান্ধাতার সমান সুখ ভোগ করতে পারেন। জয় শ্রী বিষ্ণু।